নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে ভগবানের বাঁশি মাহাত্ম্য আর ভগবানের চরণের যে নূপুর তার মাহাত্ম্য, এ দুটো কথা বলবো। আসলে বাঁশি ভগবানের এতটাই প্রিয়, ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি কিন্তু খুব প্রিয়। তিনি বাঁশিকে এক মুহূর্ত তার থেকে দূরে রাখতেন না, সব সময় তিনি বাঁশিকে তার কাছেই রাখতেন। বাঁশি ভগবানের খুব প্রিয় ছিল শ্রীকৃষ্ণের। তাই ভগবানের প্রিয় হতে গেলে এই বাঁশি তার অভিমান শূন্য, অহংকার শূন্য, তার নিজের আমিত্ব বলে ওই বাঁশির কিছু ছিল না। তাই বাঁশির মতন যদি ভগবানের সবসময় কাছে থাকার মতন যোগ্য হতে গেলে তাহলে কেমন হওয়া উচিত? কি করলে আমরাও বাঁশির মতন ভগবানের সবসময় সান্নিধ্য পাব? আজকে এই বাঁশির মাহাত্ম্যই আমি বলছি। আসলে এই ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি খুব প্রিয় ছিল। তিনি সর্বদা বাঁশিকে কাছে রাখতেন, আর যখন তিনি বাঁশি বাজান তখন তার চোখ দুটো ওই বাঁশির দিকেই থাকে। আর ভগবান শ্রীকৃষ্ণের অধর অমৃত একমাত্র পান করার যোগ্য ওই বাঁশিরই ছিল। তিনি বাঁশিই করত, কারণ ভগবান তো মুখ দিয়ে বাঁশি বাজাতো। তাই ভগবানের শ্রীকৃষ্ণের অধর অমৃত পান করার মতন করত বাঁশি। তাই গোপীরা একবার এই বাঁশির দিকে ভগবান সবসময় তাকিয়ে থাকে, বাঁশি কোনো সময় তার নিজের কাছ থেকে ছাড়ে না। তাই গোপীরা মনে মনে ভাবে, আমরা এত তার বাঁশির সুরে আমরা ব্যাকুল হয়ে তার কাছে যাই, কিন্তু যাওয়ার পর দেখি সে তো আমাদের দিকে তাকাই না, কৃষ্ণ আমাদের দিকে তাকাই না। আর এর জন্য বাঁশির দোষ, কারণ বাঁশি দিকেই সে তাকিয়ে থাকে, বাঁশিকে কোনো সময় তার কাছ ছাড়া করে না। তাই বাঁশির উপর রাগ হয়ে যায়।
তাই গোপীরা সবাই মিলে মনস্থ করে যে আমরা যদি কোনো রকমে কৃষ্ণের কাছ থেকে বাঁশিটাকে একবার চুরি করে নিয়ে সেটাকে ভেঙে ফেলে দিতে পারি, তাহলে আর বাঁশির দিকে তাকাতে পারবে না, তখন আমাদের দিকেই তাকাবে, আমরা যেই আসবো আমাদের দিকেই তাকাবে, আমরা এই কাজই করব। কিন্তু এই কাজটা করার জন্য বাঁশিটাকে তো সবসময় কৃষ্ণ কাছে রাখে, তো এই কাজটা করব কি করে? এই কাজটা অনবরত সে যখনই যেখানে বসে বাঁশিটাকে নিয়েই বসে, বাঁশি তো হাতছাড়াই করে না, তা চুরি করব কি করে করব। তাই গোপীদের এই মনস্থ মনে মনে তারা যে সবাই মিলে একসঙ্গে আলোচনা করছে এই মনস্থ কথা, ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো অন্তর্যামী, তিনি বুঝে যায় যে ও গোপীদের দিকে আমি তাকাই না, সে তারা মনে ভাবে, তাই তাদের এত দুঃখ। তাই তাদের ইচ্ছা পূরণ করার জন্য, আসলে ভগবান ভক্তের ইচ্ছা পূরণ করাই তার কাজ, আর তিনি করেন। তাই গোপীদের ইচ্ছা পূরণ করার জন্য তিনি ইচ্ছাকৃতভাবে বাঁশিটাকে একটু দূরে রাখে, রেখে তিনি অন্য মনস্ক, যেন অন্য চিন্তায় সে মগ্ন, বাঁশির দিকে তার ধ্যানই নেই। গোপীরা মনে মনে ভাবে এটা সবচাইতে শ্রেষ্ঠ সুযোগ, কারণ এই বাঁশি এ তো হাতছাড়াই করে না, এখন মনে হয় কোনো চিন্তায় এতটাই মগ্ন হয়ে আছে, তাই এই এই সুযোগ হারালে হবে না, এই সুযোগই বাঁশিটা চুরি করতে হবে। তাই গোপীরা আস্তে আস্তে সেখানে গিয়ে তারা কি করে, বাঁশিটাকে চুরি করে নিয়ে চলে আসে। আর বাঁশিটা চুরি করতে পেরেছে বলে গোপীদের এত আনন্দ, এত উল্লাস তাদের ভিতরে হচ্ছিল, মানে আনন্দের কোনো ঠিকানা নেই যে কৃষ্ণের সবচেয়ে প্রিয় জিনিসটা বাঁশি, যার জন্য তাদের দিকে তাকায় না, তাকে আমরা হাতে পেয়ে গেছি। তাই তারা গোপীরা বলে যে দেখো, প্রথম কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এবার দ্বিতীয় কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। তাই দ্বিতীয় কাজটা তাড়াতাড়ি করতে গেলে আর বিলম্ব করলে চলবে না। তাই দ্বিতীয় কাজটা কি? বাঁশিটাকে ভেঙে ফেলে দেওয়া। তাই বাঁশিটাকে যখনই ভে ভাঙতে যায় তখন বাঁশি আর্তনাদ করে ওঠে, আর্তনাদ করে বলে উঠে যে তোমরা আমাকে কেন এইভাবে ভেঙে ফেলছো, কেন কৃষ্ণের থেকে আমাকে দূরে করে দিচ্ছ?
তখন গোপীরা বলে যে তোমার জন্য আমরা হতাশ হয়ে যাই, তোমার জন্য কৃষ্ণ আমাদের দিকে তাকায় না, তাই তোমাকে আমরা ভেঙে ফেলে দেব। কারণ তুমি, তোমার ভিতরে কি এমন অস্তিত্ব আছে, তুমি কি এমন করেছো যে তুমি কৃষ্ণের অধর অমৃত পান করবে, সবসময় তার কাছে থাকবে, তোমার দিকেই সে তাকিয়ে থাকে, কি এমন করেছো? তখন বাঁশি বলে গোপীদেরকে যে অস্তিত্বর কথা বলছো, আমার তো কোনো অস্তিত্বই নেই, আমার ভিতরে আমিত্ব বলে কোনো জিনিস নেই, আমার তো আমিত্ব বলেই জিনিস নেই। আমার ভিতরে যে সার পদার্থ সেটাকেও বার করে নেওয়া হয়, সেটাও তো আমার ভিতরে নেই যে আমি তার জন্য আমার ভিতরে আমিত্ব বলে যে আমার কিছু থাকবে, অস্তিত্ব, সেই অস্তিত্ব তো আমার কোনো কিছুই নেই। আমার ভিতরে যে সার পদার্থ সেটাকেও বার করে নেওয়া হয়। আমি তো একটা ফাঁপা জিনিস, আমার বলে তো আমার কোনো কিছু নেই, আমাকে যা, আমার কোনো সুর নেই, আমার কোনো তানও নেই। আমাকে যেই তানে বাজায়, যেই সুরে বাজায়, আমি সেই সুরেই বাজি। আমাকে যেভাবে রাখে আমি সেভাবেই রাখি, আমি সেভাবেই থাকি। আমার নিজের বলতে আমার কোনো কিছু নেই, আমি তো সব কিছুই তার উপরেই সমাপন করে দিয়েছি। আমার অহংকার, আমার মান, আমার সব কিছু আমি তার উপরে সমাপন করে দিয়েছি। তাই সে যেমন করে রাখে আমি তেমনই থাকি। তাই তোমরা বলছো যে কি এমন আমি করেছি, আমি তো কোনো কিছুই করিনি। আমার কোনো কিছু করার মতো আমার বলেই তো আমার কোনো কিছু নেই, আমি তো সবই তার উপর সমাপন করে দিয়েছি। গোপীরা বাঁশির এই কথা শুনে গোপীরা মনে মনে ভাবে যে বাঁশির থেকে যখন সার পদার্থটা বার করে নেওয়া হয় তখন তো তার খুব যন্ত্রণা হয়। তাই আমাদের ভিতরেও যখন মান, অহংকার, আমিত্ব, আমিত্বই হলো অহংকার, আমি করেছি, আমি করেছি, আমি এটা করেছি, আমি পুজো করেছি, আমি জপ করেছি, আমি অনেক ঠাকুরের নাম করি, সমস্ত বিষয় আমি এই কাজ করেছি, আমার জন্য এটা হয়েছে, এই আমি, এই আমি হলো অহংকার। আর যতক্ষণ আমাদের ভিতরে এই আমিটা না যাবে ততক্ষণ আমরা ওই বাঁশির মতো আমরা নিজেকে ভগবানের চরণে যতই বলি সমাপন করে দেব, সমাপন হয় না।
ওই বাঁশির যেরকম আমিত্ব বলে তার ভিতরে কোনো কিছু নেই, সে যেমন বাজায় তেমনই বাজে, সে যেমন করে রাখে সেখানেই থাকে। তাই সেটাই হলো সে সম্পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছে। তাই আমাদের ভিতরেও এই আমিত্ব, অহংকার, মান এগুলো ত্যাগ করার জন্য করাও কিন্তু একটা কঠিন। যেরকম একটা বাঁশির ভেতর থেকে সার পদার্থ যখন খুঁচিয়ে বের করে নেওয়া হয় তখন যেমন তার যন্ত্রণা ভোগ করতে হয়, তাই আমাদের ভিতর থেকে আমাদের অহংকার, অভিমান এগুলোকে যখন আমরা বার করে দিই, এটা বার করে দেওয়াটাও কঠিন। তাই এই কঠিন কাজটাকেও সম্পূর্ণ যখন করার পর ভগবানের উপর নিজেকে সমর্পণ করে দিই, আমিত্ব বলে আর কোনো কিছু থাকে না। তিনি যেমন করে চালায় তেমনই চলবো, তিনি যেমন রাখে তেমনই রাখবো। তখন ভগবান তাকে কখনো তার কাছ থেকে দূরে করে না। তাই বাঁশির ভেতরে সমাপনটা যেরকম, সেই রকম সমাপন যদি কারো ভিতরে থাকে, কোনো ভক্ত যদি তার ভিতরে এই রকম বাঁশির মতো সমাপন হয়ে যায়, তাহলেই সে ভগবানের সবসময় কাছে থাকার যোগ্য। গোপীরা বুঝতে পারে যে বাঁশিরা বাঁশির মতন সমাপন যদি করা যায় তাহলেই ভগবান অধর অমৃত, ভগবানের অধর অমৃত পান করার যোগ্য একমাত্র সেই হয়। এই বলে গোপীরা তখন বুঝতে পারে। তাই বাঁশির এই রকম ত্যাগ সম্পূর্ণ ভগবানের চরণে ত্যাগ করে দিয়ে তার উপরে নিজেকে সমাপন করে রেখেছে। তাই ভক্তেরও যদি এই রকম সমাপন, নিজের অহংকার শূন্য হয়ে, আমিত্ব শূন্য হয়ে যদি ভগবানের চরণে নিজেকে সমর্পণ করা যায়, ভগবান তখন তাকেও বাঁশির মতো তার কাছে রাখে। এবার আমি বলছি ভগবান শ্রীকৃষ্ণের চরণের নুপুরের মাহাত্ম্য। এই চরণের নুপুরের যে ভগবানের চরণের ডান পায়ের আর নুপুর আর বাঁ পায়ের নুপুর, দুটো নুপুর কিন্তু সমান না, ছোট বড় আছে। তাই এই নুপুর কি করে ভগবানের চরণে স্থান পেল? ভগবানের চরণে নুপুর হয়ে থাকা, এর থেকে সৌভাগ্য আর অন্য কিছু কিসে আছে? তাই এই রকম ভগবানের সর্বদা তার কাছে থাকার জন্য ভগবান সেই ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র আশীর্বাদে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নূপুর হতে পেরেছিল। এখন আমি মাহাত্ম্যটা বলছি, যেটা হলো ভগবান রামচন্দ্র যখন তিনি বনবাসে ছিলেন, বনবাসে গিয়েছিলেন, সেই সময় সীতা যখন হরণ হয়ে যায়, রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যায়, ভগবান রামচন্দ্র তিনি খুব বিলাপ করছিলেন, কাঁদছিলেন এবং তার ধনুকটা সে মাটিতে রেখে তার চোখ দিয়ে অশ্রু ধারা বয়ে যাচ্ছিল। কিন্তু সে লক্ষ্মণ সেই সময় সেখানে আসে, এসে দেখে যে রাম দাদা তো কাঁদছে, তার চোখ দিয়ে অশ্রু ধারা বয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো মাটিতে রক্ত হয়ে বয়ে যাচ্ছে কেন? ভগবান রামকে জিজ্ঞাসা করে, তার ভাতা বড় ভাতাকে জিজ্ঞাসা করে যে দাদা, এই মাটি দিয়ে রক্ত বয়ে যাচ্ছে কেন? রাম তখন দেখে এবং ধনুক বাণটাকে সরায়, সরায় দেখে আরে ওই ধনুক বাণের নিচে একটা ব্যাঙ চাপা পড়ে আছে, আর সেই ব্যাঙটা ওই ধনুকের আঘাতে, চাপার আঘাতে তার খুব ক্ষত হয়ে যায়, তার শরীর থেকে রক্ত পড়ে। ভগবান রাম ব্যাঙটিকে দেখে সে এত কষ্ট পেয়ে যায়, ব্যথিত হয়, তাড়াতাড়ি করে সযত্নে ব্যাঙটিকে হাতে তুলে নেয়। হাতে তুলে নিয়ে বলে, আরে ব্যাঙ, তোকে যখন সাপ তোর আহার গ্রহণ করার জন্য, তোকে খাওয়ার জন্য সাপ যখন তোর পেছনে ধাওয়া করে তখন তুই চিৎকার করিস, কিন্তু আমি যখন ধনুকটা রাখলাম এত বড় আঘাত তোর লেগেছে, তুই কেন রে চিৎকার করলি না? তখন ব্যাঙ বলে যে প্রভু, যখন সাপ আমাকে গ্রহণ করার জন্য, আহার করার জন্য আমাকে ধাওয়া দেয়, তখন আমি আপনাকে নালিশ করি, চিৎকার করি যে হে প্রভু, আমার তো কোনো দোষ নেই, তাহলে এই সাপ কেন আমাকে আহার হিসাবে গ্রহণ করতে চাচ্ছে, কেন আমাকে গ্রহণ করবে, তাই আপনাকে চিৎকার করে নালিশ করি। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমি যাকে নালিশ করি সেই প্রভুর হাতেই আমি আজকে আহত হয়েছি। তাই প্রভু, চিৎকার করে আমি কাকে নালিশ করব?
তাই তো আমি চুপ করেছিলাম। এই কথা শোনার পর ভগবান রাম ব্যাঙের প্রতি খুব কষ্ট পায় যে এই ধনুকের জন্য ওই ব্যাঙটির শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, এত কষ্ট, এত যন্ত্রণা ভোগ করছে। ভগবান রাম তখন ওই ব্যাঙকে জিজ্ঞাসা করে, আরে ব্যাঙ, তুই আগের জন্মে কি ছিলি রে? তখন ব্যাঙ বলে, আমি আগের জন্মে মানব ছিলাম। বলে, মানব ছিলি? বলে, আমি আগের জন্মে মানব ছিলাম, আমার নাম ছিল কর্ণব, আর আমার গুরুদেবের নাম ছিল বিশ্বাবসু। আমি গুরুদেবের নিত্য সেবা করতাম, গুরুদেবের চরণ সেবা আমি নিত্য করতাম। আর ওই চরণ সেবা করতে করতে একদিন আমার হাতের নখ গুরুদেবের চরণে লাগে এবং গুরুদেবের চরণ একটু ওই নখের হাত আঁচড় লাগে। আঁচড় লাগাতে গুরুদেবের খুব ব্যথা পায়। গুরুদেব অমনি রাগ করে আমাকে অভিশাপ দেয় যে যাও, এর পরের জন্মে তুমি ব্যাঙ হয়ে জন্ম নেবে, এই কথা বলে। তাই গুরুদেবের অভিশাপে আমি ব্যাঙ হয়ে আছি হয়েছি। কিন্তু গুরুদেব যখন অভিশাপ দেয় তখন গুরুদেবের কাছে আমি ক্ষমা চাই যে গুরুদেব, আমার এই নখের আঁচড় আমি ইচ্ছাকৃতভাবে আপনাকে দেইনি, আমার অজান্তে আপনার চরণ সেবা করতে করতে আমার অজান্তেই আপনার হাত, আমার হাতের নখ আপনার চরণে লেগে গেছে। তাই আপনি যে আমাকে ব্যাঙ হওয়ার অভিশাপ দিলেন, এই ব্যাঙ যোনির থেকে আমি কি করে মুক্ত হব? তখন আমার গুরুদেব আমার প্রতি করুণা হয়। করুণা হয়ে তিনি বলেন, যেদিনকে রামের হাতে তোমার মৃত্যু হবে, কিন্তু তোমার অজান্তে সেটা হবে, ততদিন তোমার মৃত্যু হবে না। যতদিন রাম এর হাতে তোমার মৃত্যু হবে, কিন্তু তোমার অজান্তে। তখন ভগবান রাম এই কথা শুনে ওই ব্যাঙের মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর আগের মুহূর্ত ভগবান রাম নিজে তো ব্যথিত হয়েই আছে, বলে যে আরে ব্যাঙ, তোর অন্তিম ইচ্ছা কি আমাকে সেটা বল। ব্যাঙ তখন এতটা তার ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, কিন্তু ভগবান রাম তার ওই মিষ্টি কণ্ঠস্বর আর অমৃতময় বাণী যখন ওই ব্যাঙকে জিজ্ঞাসা করে তোমার অন্তিম ইচ্ছার কথা আমাকে বলো, ব্যাঙ ওই যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণার সহ্য করতে করতেও সে তখন বলে যে প্রভু, অন্তিম ইচ্ছা যদি আপনি আমাকে জিজ্ঞাসাই করছেন কি ইচ্ছা, তাহলে আমার একটাই ইচ্ছা আছে, সেটা আমি বলছি। বলে বলো। আমার গুরুদেবের যখন মৃত্যু হবে, এই গুরুদেব যেন আপনার চরণে ঠাঁই পায়। ভগবান রাম তার অন্তিম ইচ্ছা শুনে তার উপরে আরও আরও তার প্রসন্নতা বেড়ে যায় যে যে নাকি অন্তিম ইচ্ছায় তার গুরুর যাতে তার চরণে ঠাঁই পায়। তখন ভগবান রাম বলে যে দেখো ব্যাঙ, তোমার গুরুদেব তোমাকে এই অন্তিম ইচ্ছা আমি পূরণ করব, কিন্তু এই রাম অবতারে না, এর ত্রেতা যুগের পর যে দ্বাপর যুগ আসবে তখন আমি শ্রীকৃষ্ণ রূপে বৃন্দাবনে আমি মথুরায় জন্মগ্রহণ করব। আর সেই সময় আমার ডান পায়ের নুপুর তুমি হবে, আর আমার বা পায়ের নুপুর তোমার গুরুদেব হবে। তাই তুমি আমার ডান পায়ের নুপুর হয়ে থাকবে, আর তোমার গুরুদেব আমার বা পায়ের নুপুর হবে। কারণ যেহেতু তার অন্তিম ইচ্ছা গুরুদেব যেন যেন মৃত্যুর পর ভগবানের চরণে ঠাঁই পায়, তাই সেই কথা রাখার জন্য ভগবান তার গুরুদেবকে বা চরণে নুপুর করে দ্বাপর যুগে ভগবান রাম কথা দেয় যে দ্বাপর যুগে আমারই চরণে নুপুর হয়ে তোমার গুরুদেব থাকবে। আর তার এত ভক্তি দেখে তাকে ডান চরণের নুপুর, ওই কর্ণবকে ডান চরণের নুপুরের হওয়ার ভগবান নিজের থেকেই আশীর্বাদ দেয়। এবং ভগবান শ্রীকৃষ্ণের দুটো চরণের নুপুর কিন্তু সমান না, একটা বড় একটা ছোট। একটা হলো সেই অভিশাপ পাওয়া ব্যাঙ, সেই হলো দ্বাপর যুগে ভগবানের নুপুর হয়ে ডান পায়ে তার স্থান হয়। আর তার গুরুদেব তার ইচ্ছা ভগবান রামের কাছে শেষ ইচ্ছা ভগবান পূরণ করে, তার গুরুদেবকে বা চরণের নুপুর করে তার চরণে ঠাঁই দেয়। তাই ভক্তের ইচ্ছা ভগবান পূরণ করেই। ভক্তের ইচ্ছা পূরণ ভগবান যেমন করেই হোক, ভক্তের ইচ্ছা কিন্তু ভগবান পূরণ করে। আর ভক্তি ভগ গুরুদেব বিশ্বাস বসু সেও কিন্তু ভক্ত ছিল, আবার তার শিষ্য কর্ণব সেও হলো ভক্ত। তাই ভক্তের দুজনেই ছিল ভক্ত, তাই দুজনকেই তাদের চরণে দ্বাপর যুগে ভগবানের নূপুর রূপে তারা দুজনেই ভগবানের চরণে ঠাঁই পায়।
তাই ভক্তি এটাই, যতক্ষণ অহং মুক্ত এবং যখন অহংকার শূন্য ভক্তি নিজেকে সম্পূর্ণরূপে ভগবানের চরণে সমর্পণ করে দেওয়া যায়, তাহলেই ভক্তির এক ধাপ আগানো সম্ভব। আর যখন ভগবানের উপরই সব কিছু তার চরণে নিবেদন করে তাকে আমাদের অহংকার, বুদ্ধি, সব লোভ, মোহ সব কিছু যদি ভগবানের চরণে নিজেকেই সমর্পণ করে দেওয়া যায়, ভগবান যেমন করে চালাচ্ছে সেইভাবেই চলি বা তার ইচ্ছা মতো যদি আমরা থাকি, তাহলে ভগবান তাকে সর্বদা তার কাছে রাখে, কখনো এক মুহূর্তের জন্য তাকে দূরে, তার থেকে তাকে দূরে করে না। তাই বাঁশির ভক্তি আর নূপুরের ভক্তি, এই দুজনের ভক্তি থেকে আমরা বুঝতে পারি যে অহংমুক্ত অভিমানমুক্ত ভক্তি যদি ভগবানের উপর সমাপন হওয়া যায়, তাহলে ভগবান তাকে তার কাছেই ঠাঁই দেয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।